হুতোম প্যাঁচার নকশা। অনেকে নকশাখানিতে আপনারে আপনি দেখতে পেলেও পেতে পারেন। এইমাত্র বলতে পারি যে আমি কারেও লক্ষ্য করি না, অথচ সকলেরই লক্ষ্য করিছি, এমনকি স্বয়ংও নকশার মধ্যে থাকতে ভুলি নাই। শহরের ফুলবাবুরা রেড়ে করে উঠলেন। কোন পথে যে চলি এই দোটানায়, সমাজ সভ্যতা সংস্কৃতি যে দ্বন্দ্বের সময় মুখর, সেইক্ষণে 19 শতকের মধ্যভাগের বাবুয়ানি কিংবা পাশ্চাত্য শিক্ষার ভেগ ধরে তিনি ভেসে গেলেন না। বিদ্যোৎসাহিনী পত্রিকাই তো বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলনের পাশে দাঁড়িয়েছে। ভণ্ডামির বিরুদ্ধে সদা জাগ্রত, সদা সক্রিয় এই মানুষটিকে অনেকে বলতেন টিকি কাটা জমিদার। তিনি নাকি 51টি টিকি নিজের সংগ্রহে রেখেছিলেন। মোট 51,000 কপি বিলিয়ে দেওয়া হলো বিনামূল্যে। মহাভারতের বঙ্গানুবাদ আর তা বিতরণের এই বিপুল পরিকল্পনার জন্য খরচ হলো সেকালে প্রায় 2.5 লক্ষ টাকা। ঋণের জালে আটকা পড়লেন দুর্দম দুর্মর সিংহ। বারোয়ারি পুজোর একদল অধ্যক্ষ শহরের সিঙ্গিবাবুদের বাড়ি গিয়ে উপস্থিত। সিঙ্গিবাবু সে সময় অফিসে বেরুচ্ছিলেন। অধ্যক্ষরা 4-5 জনে তাহাকে ঘিরে ধরে ধরেছি ধরেছি বলে চেঁচাতে লাগলেন। রাস্তায় লোক জমে গেল। সিঙ্গিবাবু অবাক, ব্যাপারখানা কি? তখন একজন অধ্যক্ষ বললেন, মশায়, আমাদের অমুক জায়গায় বারোয়ারি পুজোয় মা ভগবতী সিঙ্গির উপর চড়ে কৈলাস থেকে আসছিলেন। পথে সিঙ্গির পা ভেঙে গেছে, সুতরাং তিনি আর আসতে পারছেন না, সেইখানেই রয়েছেন। আমাদের স্বপ্ন দিয়েছেন যে যদি আর কোনো সিঙ্গির জোগাড় করতে পারো তাহলেই আমি যেতে পারি। কিন্তু মহাশয়, আমরা আজ এক মাস নানা স্থানে ঘুরে বেড়াচ্ছি, কোথাও আর সিঙ্গির দেখা পেলাম না। আজ আপনার দেখা পেয়েছি, কোনো মতে ছেড়ে দেব না। চলুন, যাতে মার আশা হয় তারই তদবির করবেন। সিঙ্গিবাবু অধ্যক্ষদের কথা শুনে সন্তুষ্ট হয়ে বারোয়ারির চাঁদায় বিলক্ষণ 10 টাকা সাহায্য করলেন। দুর্গাপুজোর দিন গোনা শুরু হয়ে গেছে। অবশ্য অন্যান্য অনেক ক্ষেত্রের মতো দুর্গাপুজোও আজ কর্পোরেটের খপ্পরে। চাঁদা তোলা আজকে তোলাবাজিরই নামান্তর। কিন্তু আজ থেকে 162 বছর আগে কলকাতায় দুর্গাপুজোর চলন, চাঁদা চাওয়ার অভিনব ও চমকপ্রদ সংস্কৃতি, কলকাতা তথা বাংলার সমাজ ও সময়কে যিনি আমাদের সামনে হাজির করেছেন সেকালের মুখের ভাষায়, তিনি আর কেউ নন, হুতোম প্যাঁচা। তার বইটার নাম নিশ্চয়ই এতক্ষণে আপনাদের মনে পড়ে গেছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের কাছে নিয়ে আসছি সেই প্যাঁচার হুতোমির গল্প, যার পিতৃদত্ত নাম Kaliprasanna Singha.
24শে জুলাই তার মৃত্যুদিনে বাংলা ভাবনার তরফ থেকে এই ভিডিও তার প্রতি শ্রদ্ধার্ঘ্য। কালীপ্রসন্ন সিংহের কথা উঠলেই আমাদের সামনে ভেসে ওঠে হুতোম প্যাঁচার নকশা। 19 শতকের সমাজ, তার বাবুয়ানি দোষ ও গুণকে দুমড়ে মুচড়ে যিনি হাজির করলেন সাধারণের মুখের ভাষায় আমাদের সামনে। একদা যে ব্রাহ্ম ধর্মাবলম্বীদের সঙ্গে তাঁর সখ্য ছিল, তাঁদেরকেও তিনি প্রশ্ন করতে ছাড়লেন না। আজকাল ব্রাহ্ম ধর্মের মর্ম বোঝা ভার, বাড়িতে দুর্গোৎসবও হবে, আবার ফি বুধবার সমাজে গিয়ে চক্ষু মুদ্রিত করে মরা কান্না কাঁদতেও হবে। ধর্মের নানা ব্যবহারিক দিক ভণ্ডামি নিয়ে কালীপ্রসন্নের লেখনী বারবার গর্জে উঠেছে। আর তাই হুতোম প্যাঁচার নকশার প্রথম ভূমিকায় তিনি লিখলেন, সত্য বটে, অনেকে নকশাখানিতে আপনারে আপনি দেখতে পেলেও পেতে পারেন, কিন্তু বাস্তবিক সেটি যে তিনি নন তা বলাই বাহুল্য। তবে কেবল এইমাত্র বলতে পারি যে আমি কারেও লক্ষ্য করি না, অথচ সকলেরই লক্ষ্য করিছি, এমনকি স্বয়ংও নকশার মধ্যে থাকতে ভুলি নাই। আর দ্বিতীয় ভূমিকায় তিনি জানালেন কিভাবে কোন বাবুদের কেন তিনি এই নকশার মধ্যে নিয়ে এসেছেন, কি দোষে বাগাম্বর বাবুকে, প্যালানাথকে, পদ্মলোচনকে মজলিসে আনা হলো, কেনই বা ছুঁচোশীল পেঁচা মল্লিকের নাম করলে, কোন দোষে অঞ্জনারঞ্জন বাহাদুর ও বর্ধমানের হুজুর আলী আর পাঁচটা রাজরাজরা থাকতে আসরে এলেন। নকশা প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে শহরের ফুলবাবুরা রেড়ে করে উঠলেন। নাম না করেও পরিচিতি বুঝিয়ে কালী সিংহী যে হাঁড়ি ভেঙে দিয়েছে একেবারে হাটের মাঝখানে। টেকচাঁদ ঠাকুরের পুত্র চুনিলাল মিত্র খেপে গিয়ে বই লিখলেন কলকাতার নুকোচুরি। ভোলানাথ মুখোপাধ্যায় আপনার মুখ আপনি দেখুন নামে বই লিখে কালীপ্রসন্নকে এক হাত নিলেন। আর জবাবে কালী সিংহী কি করলেন? হুতোমের নকশার অনুকরণ করে বটতলার ছাপাখানাওয়ালারা প্রায় 200 রকমারি চটি বই ছাপান। কেহ বা হুতোমের উত্তর বলে আপনার মুখ আপনি দেখেন ও দেখান। হনুমান লঙ্কা দগ্ধ করে সাগর বাড়িতে আপনার মুখ আপনি দেখে জ্ঞাতিমাত্রেরই যাতে এরূপ হয় তার প্রার্থনা করেছিলেন। উল্লিখিত গ্রন্থকারও সেই দশা ও দরের লোক, কিন্তু কতদূর সফল হলেন তার ভার পাঠক তোমার বিবেচনার উপর।
আর শুধু এটুকুতেই না থেমে গিয়ে কালীপ্রসন্ন তাঁর হুতোম প্যাঁচা নকশার দ্বিতীয় ভূমিকায় একটা চিঠি ছাপালেন, যে চিঠি ভোলানাথ মুখোপাধ্যায় স্বয়ং লিখেছিলেন কালীপ্রসন্নকে তাঁর আপনার মুখ আপনি দেখুন বইটা লেখবার উদ্দেশ্য নিয়ে, এবং সেখানে তিনি সাহায্যও চেয়েছিলেন কালীপ্রসন্নর। সেই চিঠি আপনাদের সামনে তুলে ধরা হলো। হুতোম প্যাঁচার নকশা আমাদের আজও চমৎকৃত করলেও শুধু এটুকুই কালীপ্রসন্ন সিংহর পুরো পরিচয় নয়। 23শে ফেব্রুয়ারি 1841 থেকে 24শে জুলাই 1870, মাত্র 29 বছরের জীবনে কালীপ্রসন্ন যা করে গেছেন তা শুধু অকল্পনীয় নয়, বাংলার নবজাগরণের ইতিহাসে যার প্রভাব সুদূর প্রসারী, শতাব্দী পেরিয়ে তা আজও বহমান। বাংলা, বিশেষ করে কলকাতা, তখন এক অদ্ভুত সময় দাঁড়িয়ে। বাবুরা কুকুর বেড়ালের বিয়ে দিচ্ছেন, পায়রা ওড়াচ্ছেন, পতিতালয়ে যাচ্ছেন, বাইজি নাচের আসরে ছোটাচ্ছেন মদের ফোয়ারা। অল্প বয়সীর দল দুষ্কর্মের পাঁকে পতিত। গোটা হিন্দু সমাজের প্রতিটা পদক্ষেপ নির্ধারিত হচ্ছে টিকিধারী পণ্ডিতদের বিধান অনুসারে। একদিকে মধ্যযুগীয় রীতিনীতির ঘোমটা, আর অন্যদিকে পাশ্চাত্য শিক্ষা বাংলার পালে লাগিয়েছে দিনবদলের হাওয়া। কোন পথে যে চলি এই দোটানায় সমাজ, সভ্যতা, সংস্কৃতি যে দ্বন্দ্বের সময় মুখর, সেইক্ষণে জোড়াসাঁকোর বারাণসী ঘোষ স্ট্রিটের বিখ্যাত সিংহ পরিবারে জন্মগ্রহণ করলেন কালীপ্রসন্ন। জন্মানোর 6 বছরের মধ্যে বাবা নন্দলাল মারা গেলেও হরচন্দ্র ঘোষের তত্ত্বাবধানে কালীপ্রসন্নর শিক্ষা দীক্ষায় কোনো রকম অসুবিধে হলো না। দামাল ছেলে তখন স্কুলে গিয়ে মারামারি, হৈহুল্লোড়, ঠাট্টা তামাশায় মশগুল। একদিন ক্লাসে মাস্টার মশাই গভীর মনোযোগ দিয়ে কি একটা পড়াচ্ছেন, ছাত্ররা সবাই চুপ করে শুনছে। হঠাৎ একটি ছাত্র ফুঁপিয়ে উঠল, কি হলো, কাঁদছো কেন? মাস্টারমশাই, কালী আমাকে মাথায় জোরে একটা চাঁটি মেরেছে, বলেই আবার কান্না। সে কি কালী, তুমি ওকে মেরেছো? আজ্ঞে হ্যাঁ স্যার, কিন্তু আমার কোনো দোষ নেই। দোষ নেই মানে? ওকে মারলে কেন? স্যার, আমি জাতে সিংহ, থাবা দিয়ে শিকার ধরা আমার জাতীয় স্বভাব, তা ছাড়ি কি করে? এই সিংহকে কতদিনই বা আর স্কুলের গণ্ডিতে আটকে রাখা যায়। কালীপ্রসন্ন 16 বছর বয়সে চুকিয়ে দিলেন বিদ্যালয়ের পাঠ। হিন্দু কলেজে ভর্তি হয়েছিলেন, অল্প কিছুদিনের মধ্যে সেটাও ছাড়লেন। অবশ্য বিদ্যা শিক্ষায় তাতে কোনো প্রভাব পড়ল না। টোলে পণ্ডিতের কাছে সংস্কৃত শিক্ষা, উইলিয়াম কার্কপ্যাট্রিক সাহেবের কাছে ইংরাজি, আর বাড়িতে ঠাকুমা মায়ের কাছ থেকে কৃত্তিবাস ওঝা কাশিরাম দাসের লেখা শুনতে শুনতে বাংলা।
তিন ভাষায় দয় হয়ে উঠলেন কালীপ্রসন্ন। জমিদারির প্রভূত সম্পত্তি আর ততোধিক শিক্ষার অধিকারী হয়েও 19 শতকের মধ্যভাগের বাবুয়ানি কিংবা পাশ্চাত্য শিক্ষার ভেগ ধরে তিনি ভেসে গেলেন না। মোটা ধুতি, চাদর আর চটি হলো তার বাহ্যিক আভরণ। সাহিত্য, সমাজ, বিচারক সত্তা, দান ধ্যান, সভা সমিতি, অনুবাদের কাজ, এগুলোই তার বাইরের জীবন। আর অন্তরে স্বদেশ ও স্বজাতির প্রতি গভীর মমতা, যে মমতা সময় সময় প্রতিবাদ হয়ে ফুটে বেরোতো লাভাস্রোতের মতো দুর্দম গতিতে। তখন দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদ করেছেন রেভারেন্ড জেমস লং। ব্রিটিশদের শাসন নীতিকে প্রশ্ন করা এই নাটকের বিরুদ্ধে মামলা ঠুকলেন সাহেবরা। মামলা উঠল সুপ্রিম কোর্টে ম্যাডান্ট ওয়েলসের এজলাসে। ওয়েলসের বাঙালি বিদ্বেষ তখন লোকের মুখে মুখে প্রচলিত। বিচারকের আসন থেকে প্রায়ই তাকে বলতে শোনা যায়, বাঙালি প্রতারক, মিথ্যেবাদী। তার এই মনোভাবের প্রকাশ মামলার রায়েও পড়ল। জেমস লংয়ের 1 মাসের কারাবাস ও 1000 টাকা জরিমানা হলো। জরিমানা দিতে হাজির হলেন কালীপ্রসন্ন। কিন্তু সিংহ কি শুধু এইটুকুতেই থেমে যাবে? রাজা রাধাকান্ত দেবের বাড়িতে ডাকা হলো এক বিরাট সভা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নবাব আলী আসগর খাঁ, দেবেন্দ্রনাথ ঠাকুর, কে নেই সেই সভায়? সেই সভা থেকে 20,000 সই সংবলিত একটি চিঠি পাঠানো হলো ইংল্যান্ডে। সেক্রেটারি অফ স্টেট চার্লস উডকে জানানো হলো তিনি যাতে ওয়েলসের বিরুদ্ধে ব্যবস্থা নেন। বাধ্য হলেন চার্লস উড ওয়েলসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। তবে ইংরেজদের বিচার ব্যবস্থার বিরোধিতা করে শুধু নয়, নিজে সেই বিচার ব্যবস্থার অংশ হয়ে তাকে বদলানোর চেষ্টা করেছিলেন কালীপ্রসন্ন। মাত্র 23 বছর বয়সে অবৈতনিক ম্যাজিস্ট্রেট ও জাস্টিস অফ পিস হওয়ার পর বেরোতে লাগলো একের পর এক যুগান্তকারী রায়। বর্ধমানের মহারাজ কালীপ্রসন্নের বিশেষ বন্ধু মানুষ, নিজের লেখা বই উৎসর্গও করেছেন তাকে। এমন সময় অভিযোগ উঠল টেরিটি বাজার অপরিষ্কার করছেন মহারাজ মহতাব চাঁদ। বন্ধুত্বকে দূরে সরিয়ে কালীপ্রসন্ন রায় দিলেন, যতদিন না সমস্ত ময়লা সাফ হয় ততদিন দিন প্রতি 50 টাকা করে জরিমানা দিতে হবে মহতাব চাঁদকে। বিচারক হিসেবে যেমন, জমিদার হিসেবেও সেরকম অন্যায় ও ভণ্ডামির বিরুদ্ধে সদা জাগ্রত, সদা সক্রিয় এই মানুষটিকে অনেকে বলতেন টিকি কাটা জমিদার। শর্ত একটাই, যুদ্ধ হেরে গেলে টিকিটি কেটে নেবেন। হতো তাই। মোটা দক্ষিণার বিনিময়ে পণ্ডিতদের টিকি দাবি করতেন এই তরুণ কালী সিংহ। শোনা যায় এভাবে তিনি নাকি 51টি টিকি নিজের সংগ্রহে রেখেছিলেন। শুধু তাই নয়, প্রত্যেকটা টিকির সঙ্গে ছিল একটি করে ছোট চিরকুট, যাতে লেখা থাকতো কত দক্ষিণার বিনিময়ে কার কাছ থেকে তিনি টিকি নিয়েছেন। এভাবেই কালীপ্রসন্ন যেন নামিয়ে নিতে চাইতেন ভুয়ো পাণ্ডিত্যের নিশান। দেশের মানুষের মুখের ভাষাকেই ভণ্ডামির বিরুদ্ধে ব্যবহার করলেন কালীপ্রসন্ন। তাই তার হুতোম প্যাঁচার নকশার ভাষা সেকেলে মানুষের মুখের ভাষা। আর বাংলা ভাষায় উৎসাহ দেওয়ার জন্য, বাংলা ভাষার অনুশীলন করবার জন্য তিনি তৈরি করলেন ডিবেটিং ক্লাব, যা পরে পরিচিত হলো বিদ্যোৎসাহিনী সভা হিসেবে। সেই সভা থেকে সে সময় প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করা হতো। পুরস্কার মূল্য ছিল সেকালের হিসেবে 200-300 টাকা। পুরোটাই আসতো কালীপ্রসন্নর পকেট থেকে। শুধু বিদ্যোৎসাহিনী সভা নয়, এই সভা থেকে তিনি প্রকাশ করলেন বিদ্যোৎসাহিনী পত্রিকা। এছাড়াও সর্বতত্ত্ব প্রকাশ, বিবিধার্থ সংগ্রহের মতো পত্রিকা প্রকাশ ও সম্পাদনাও করেছেন তিনি। বিবিধার্থ সংগ্রহ পত্রিকাতে কালীপ্রসন্ন মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের সমালোচনাও প্রকাশ করেছেন। মেঘনাদবধ প্রসঙ্গে কালীপ্রসন্ন লিখলেন, বাংলা সাহিত্যে এমন কাব্য যে লেখা যেতে পারে তা বোধ হয় সরস্বতীও স্বপ্নে জানিতেন না। সমসাময়িক পত্রপত্রিকাগুলি যখন মাইকেল মধুসূদন দত্তের মুন্ডুপাত করছিল, সে সময় বিদ্যোৎসাহিনী সভা মধুসূদনকে ডেকে সংবর্ধনাও দিয়েছিল। আর এই বিদ্যোৎসাহিনী পত্রিকাই তো বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলনের পাশে দাঁড়িয়েছে, বাল্যবিবাহ বহু বিবাহ রোধের পক্ষে প্রচার করেছে। সমস্ত সামাজিক বাধা ঠেলেও কালীপ্রসন্ন ঘোষণা করেছিলেন, বিধবা বিবাহ যে করবে সে 1000 টাকা পুরস্কার পাবে। বহু অসৎ লোক এই টাকার লোভে বিধবা বিবাহ করে পরে অন্যত্র সটকে পড়েছে বলে জানা যায়। কিন্তু তা সত্ত্বেও ক্ষতির মুখে পড়েও, লোকে তাকে ঠকাচ্ছে জেনেও জনহিতে কোনোদিনই পিছিয়ে আসেননি কালীপ্রসন্ন। বিলিয়ে গেছেন নিজের সমস্ত কিছু, আমৃত্যু। জনহিতে সর্বস্ব বিলোনোর শ্রেষ্ঠ উদাহরণ তার মহাভারতের বঙ্গানুবাদ করে খণ্ড খণ্ড বিলিয়ে দেওয়া। তার জীবনীকার মন্মথ ঘোষের কথা থেকে জানা যায়, জনশ্রুতি এরকম যে কালীপ্রসন্ন প্রথমে মহাভারতের কিছুটা অংশ বঙ্গানুবাদ করে অভিভাবক হরচন্দ্রের কাছে গেলেন এবং আর্জি জানালেন পুরোটা অনুবাদ করবার। হরচন্দ্র পরামর্শ দিলেন বিদ্যাসাগরের কাছে যাওয়ার।
এরপর বিদ্যাসাগরের সহায়তায় ও 7 জন পণ্ডিতের সাহায্যে প্রায় 8 বছর ধরে বরানগরের সারস্বতাশ্রম ও পুরাণ সংগ্রহ কার্যালয়ের বাড়িতে সেই অনুবাদ সম্পূর্ণ হলো ও 17টি খণ্ডে প্রকাশিত হলো। প্রতিটি খণ্ড 3000 কপি করে ছাপানো হলো। তারপর মোট 51,000 কপি বিলিয়ে দেওয়া হলো বিনামূল্যে। কলকাতার বাইরে আগ্রহী পাঠকের জন্য বিজ্ঞাপন ছাপানো হলো। ডাক স্ট্যাম্প প্রেরণ করিবেন না, কারণ তাদের কাছে বিনামূল্যে বই পৌঁছে দেওয়ার জন্য প্রতি জেলায় তো নিয়োগ করা হয়েছে একজন করে এজেন্ট। মহাভারতের বঙ্গানুবাদ আর তা বিতরণের এই বিপুল পরিকল্পনার জন্য খরচ হলো সেকালে প্রায় 2.5 লক্ষ টাকা। হস্তান্তরিত হলো সিংহবাড়ির ওড়িশার বিস্তৃত জমিদারি। কালীপ্রসন্নর বেঙ্গল ক্লাবের বাড়িটাও সম্ভবত সে কারণেই হাতছাড়া হলো। কিন্তু তারপর কার্যত কপর্দকহীন কালীপ্রসন্নর পাশে দাঁড়ালেন না তার আত্মীয় থেকে বন্ধু কেউই। ঋণের জালে আটকা পড়লেন দুর্দম দুর্মর সিংহ। কালীপ্রসন্ন ডুবলেন মদের নেশায়। তখনও জ্ঞানের তৃষ্ণা আর কর্মতৎপরতা তাকে চঞ্চল করে রেখেছিল। পরিকল্পনা করলেন একটি ঐতিহাসিক উপন্যাস লেখার। বঙ্গেশ বিজয় নামে সে উপন্যাসের দুই ফর্মা জগন্মোহন তর্কালঙ্কারের ছাপাখানা থেকে ছাপানোও হলো। কিন্তু সে উপন্যাস অসম্পূর্ণ রেখেই 24শে জুলাই 1870 সালে মাত্র 29 বছর বয়সে মারা গেলেন কালীপ্রসন্ন সিংহ। অনেকে তার শেষ জীবনের মদ্যপানকে অনৈতিকতা ও তার মৃত্যুর কারণ হিসেবে মনে করেন। কর্মকাণ্ডের জোর আর মানবিক গুণের প্রকাশে সেই দোষকে অতিক্রম করে যান কালীপ্রসন্ন। রাজকৃষ্ণ রায় তাই সঠিকভাবেই তার মৃত্যুর পর লিখেছেন, যদিও তোমাতে কিছু দোষ দেখা যায়, এহেন মহান গুণে সে দোষ কি আর ধরে কেহ? দোষাকারে যেমতি সুধার কলঙ্ক ঢাকিয়া করে গুণের প্রচার। কত লক্ষ কোটি মানুষ বহু বহু বছর বাঁচে পৃথিবীর বুকে, কিন্তু সে বাঁচা তো শরীর সর্বস্ব। শরীর নস্যাৎ হলে স্মৃতিটুকু মুছে যায় কালের গর্ভে। তাদের নিয়ে পাতার পর পাতা খরচ করার দায় যোগায় না সময়। কিন্তু কিছু কিছু মানুষের ঠাঁই হয় মহাকালের গর্ভে। মনে হয় এটুকুতেই শেষ হয়ে গেল। তাদের নিয়ে কথা বলতে বসলে যেন ফুরোই না কথা। কালীপ্রসন্ন তাঁদেরই একজন।
মহাভারতের মতো তিনিও যেন অমৃত সমান, যে জীবন অমৃতের চুইয়ে পড়া রসে উর্বর হয়েছে বাংলার মাটি, উর্বর হচ্ছে বাংলার মানুষ। আমাদের আজকের ভিডিও কালীপ্রসন্ন সিংহের মৃত্যুদিনে তার প্রতি শ্রদ্ধা হিসেবে। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা এরকম আরও ভিডিও নিয়ে হাজির থাকবো আপনাদের কাছে। ধন্যবাদ। Bangla Bhabna.